যে শহরে অভিনাম দেবদেবীর পটাকে সেখানে কারো কাছে তার পূর্ব পরিচয় নেই সবাই জানে সে বিদেশে প টাকা তার চিরদিনের ব্যবসা সে মনে মনে ভাবে ধনী ছিলেন ধন গিয়েছে হয়েছে ভালো দিন রাত দেবতার রূপ ভাবি দেবতার ক্রুষা দেখায় আর ঘরে ঘরে দেবতার প্রতিষ্ঠা করে আমার এই মান কে কাটতে পারে এমন সময় দেশের রাজমন্ত্রী মারা গেল বিদেশ থেকে নতুন এক মন্ত্রীকে রাজা আদর করে আনলে সেদিন তাই নিয়ে শহরে খুব ধুম কেবল অভিরামের তুলি সেদিন চলল না নতুন রাজমন্ত্রী এই তো সে কুড়ি পাওয়া ছেলে যাকে অভিরামের বাপ মানুষ করে নিজের ছেলের চেয়েও বেশি বিশ্বাস করেছিল সেই বিশ্বাস শীত কাঠে তাই দিয়ে করলে সেই এলো দেশের রাজমন্ত্রী হয়ে যে ঘরে অভিরাম পটাকে সেই তার ঠাকুর ঘর সেখানে গিয়ে হাত জোর করে বললে এজন্যে কি এত কাল রেখায় রেখায় রঙে রঙে তোমাকে স্মরণ করে এলেন এতদিনে বর দিলে কি এই অপমান এমন সময় রথের মেলা বসলো সেদিন নানা দেশের নানা লোক তার পট কিনতে এলো সেই ভিড়ের মধ্যে এলো একটি ছেলে তার আগে পিছিয়ে লোক লস্কর সে একটি পট বেছে নিয়ে বললে আমি কিনব অভিরাম তার নফরকে জিজ্ঞাসা করলে ছেলেটি কে সে বললে আমাদের রাজমন্ত্রীর একমাত্র ছেলে অভিরাম তার পটের উপর কাপড় চাপা দিয়ে বললে বেচব না শুনে ছেলের আব্দার আরও বেড়ে উঠল সে বাড়িতে সে খায় না মুখ ভার করে থাকে অভিরামকে মন্ত্রী থলি ভরা মোহর পাঠিয়ে দিলে মোহর ভরা থলি মন্ত্রীর কাছে ফিরে এলো মন্ত্রী মনে মনে বললে এত বড় স্পর্ধা অভিরামের ওপর যতই উৎপাত হতে লাগলো ততই সে মনে মনে বললে এই আমার জিত প্রতিদিন প্রথম সকালে অভিরাম তার ইষ্ট দেবতার একখানি করে ছবি আঁকে হেইদার পূজা আর কোন পূজা সে জানি না একদিন দেখলে ছবি তার মনির মতো হয় না কি যেন বদল হয়ে গেছে কিছুতেই তার ভালো লাগে না তাকে যেন মনি মনি মারি দিনে দিনে সেই সূক্ষ্ম বদল স্থূল হয়ে উঠতে লাগলো একদিন হঠাৎ চমকে উঠে বললে বুঝতে পেরেছি আছে স্পষ্ট দেখলে দিনে দিনে তার দেবতার মুখ মন্ত্রীর মুখের মতো হয়ে উঠছে মাটিতে ফেলে দিয়ে মন্ত্রীর জিত সেদিনই তুলি বললে পট নিয়ে গিয়ে মন্ত্রীকে অভিরাম বললে এই নাও সেই পট তোমার ছেলেকে দিও মন্ত্রী বললে কত দাম অভিরাম বললে আমার দেবতার ধ্যান তুমি কেড়ে নিয়েছিলে এই পট দিয়ে সেই ধ্যান ফিরে নেব মন্ত্রী কিছুই বুঝতে পারলে না